আপনাদেরকে আগে প্রমাণটা দেখাই, তারপর আপনারা বিশ্বাস করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার টিকটক প্রোফাইলে চলে আসলাম। এখন আমি আমার রিসেন্ট কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন লাস্ট ভিডিওটা 25,000 ভিউজ হয়েছে এবং তার আগের ভিডিওটা 42,000 ভিউজ, তার আগের ভিডিওটা কিন্তু 3,77,000 ভিউজ। তো দেখতে পাচ্ছেন প্রতিটা ভিডিও কিন্তু ভাইরাল এবং সবগুলো ভিডিও কিন্তু ফর ইউতে যাচ্ছে। এবং একটু নিচে যদি আসি দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ভিডিও কিন্তু ফর ইউতে গিয়েছে। এবং আরেকটু নিচে যদি আসি দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও প্রায় 1 মিলিয়নের কাছাকাছি পৌঁছে গেছে। তারপর আরেকটা ভিডিও প্রায় 5 লক্ষ ভিউজের কাছাকাছি চলে গেছে, আরেকটা রয়েছে 3.5 লক্ষ। তো আপনারা যদি আমার টিকটক প্রোফাইলটি ভিজিট করেন তাহলে কিন্তু আপনারা প্রুফটা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনি আপনার টিকটক প্রোফাইলটা চেক করবেন যে প্রোফাইলটা ফ্রিজ রয়েছে নাকি আনফ্রিজ রয়েছে, এবং যদি আপনার প্রোফাইলটা ফ্রিজ থাকে তাহলে সেই প্রোফাইলটা কিভাবে আনফ্রিজ করবেন, আপনার টিকটক ভিডিওগুলো ফর ইউতে কিভাবে নিয়ে যাবেন, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু দেখাবো। আমি যে স্টেপগুলো আপনাদেরকে দেখাবো এই স্টেপগুলো কেউ কখনো আপনাদেরকে দেখাবে না বা কেউ আপনাদের সাথে শেয়ার করবে না। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা শিখে নেবেন কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্টটি আনফ্রিজ করবেন এবং আপনার টিকটক ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাবেন। তো সম্পূর্ণ ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করা হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার টিকটক প্রোফাইলে চলে আসলাম। এখন দেখাবো যে আপনার প্রোফাইলটা কিভাবে চেক দিবেন যে প্রোফাইলটা ফ্রিজ রয়েছে নাকি আনফ্রিজ রয়েছে। যদি ফ্রিজ থাকে তাহলে কিন্তু কখনোই আপনার টিকটক ভিডিও ফর ইউতে যাবে না, ওকে, বা ভাইরাল হবে না। তো প্রোফাইলটা চেক করার জন্য প্রোফাইলে আসার পর উপরে যে থ্রি ডট রয়েছে আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপর এখানে চারটা অপশন রয়েছে, এখান থেকে অবশ্যই আপনারা ক্রিয়েটর টুলসে ক্লিক করে দিবেন। প্রথম যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। আমরা যদি একদম প্রথম দেখি এখানে কিন্তু অ্যানালাইটিক্স রয়েছে। তো আমাদের প্রথম কাজটা হচ্ছে অ্যানালাইটিক্সে চলে যাওয়া। ওকে, অ্যানালাইটিক্সে যদি আমরা যাই তাহলে আমাদের প্রোফাইলের সম্পূর্ণ ওভারভিউটা এখানে আমরা দেখতে পাবো। প্রোফাইলের অবস্থাটা কি, প্রোফাইলটা কি ডাউন আছে নাকি আপ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সবকিছু প্লাস দেয়া আছে, তার মানে আমার এই টিকটক প্রোফাইলটা কিন্তু আনফ্রিজ। যদি আপনার টিকটক প্রোফাইলটা ফ্রিজ থাকে তাহলে দেখতে পাবেন এখানে সব মাইনাস দেয়া থাকবে। ব্লু যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা সংখ্যার সামনে কিন্তু প্লাস আইকন রয়েছে, তার মানে আমার প্রোফাইলটা কিন্তু আনফ্রিজ। যদি আপনার প্রোফাইলে অ্যানালাইটিক্সে যাওয়ার পরে এখানে ব্লু যে সংখ্যাগুলো দেখবেন এগুলো যদি মাইনাস থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার টিকটক প্রোফাইলটি ফ্রিজ রয়েছে। সো তারপর আমি যদি একটু নিচে আসি এখানে দেখতে পারতেছেন ভিডিও ভিউজ, এখানে একটা কার্ভ কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু দেখাই দিয়েছে যে আমার প্রোফাইলটা কতটা গ্রো করতেছে। এখানে 0 থেকে কিন্তু একদমই 3,33,000 পৌঁছে গেছে মাত্র কয়েকদিনে। এবং এখানে ট্রেন্ডিং কি কি রয়েছে সবকিছু কিন্তু দেওয়া আছে। আমি যদি এখান থেকে কন্টেন্টে যাই তাহলে দেখতে পাবেন যে আমার কোন ভিডিওসগুলো এখন ট্রেন্ডিং আছে এগুলো এখানে চলে আসবে। তো এখানে চারটা ভিডিও চলে আসছে। এখান থেকে আরেকটু নিচে যদি যাই আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 7 ডেজ, লাস্ট 7 ডেজে আমার কয়টা ভিডিও ফরেতে গিয়েছে সবগুলো ভিডিও কিন্তু এখানে শো করবে। শুধু আমার নয়, আপনার প্রোফাইলের অ্যানালাইটিক্সে গেলেও কিন্তু এই সম্পূর্ণ ব্যাপারগুলো আপনারা দেখতে পাবেন এবং আপনারা অ্যানালাইসিস করতে পারবেন। তারপর আমি যদি চলে যাই ফলোয়ার্সে, ফলোয়ার্সে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার টিকটক প্রোফাইলটা কতটা গ্রো হয়েছে এবং আমার যে ফলোয়ার রয়েছে এখানে মেল কত পার্সেন্ট রয়েছে, ফিমেল কত পার্সেন্ট রয়েছে, তাদের এজ।